আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন আসছি হচ্ছে ক্রেমলিন মস্কোতে। অনেকের স্বপ্ন মস্কো ক্রেমলিন, এটা হচ্ছে মস্কো সংসদ বা হচ্ছে মস্কো সেন্টার, মানে মস্কোর যে কেন্দ্রীয় জায়গা, রাশিয়ার যে কেন্দ্রীয় জায়গাটা, সেটার মধ্যে হচ্ছে মস্কো এই ক্রেমলিন, এই বিল্ডিংটা এই যে দেখেন।
Присоединиться к нашей экскурсионной группе, приобрести посадочные талоны, мы сразу вас провожаем в автобус на посадку мест, удобный, комфортабельный, туристический автобус. Автобус немного свободных посадочных мест, работает климат-контроль.
তো অনেকের স্বপ্ন, আলহামদুলিল্লাহ আমি আসতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
На протяжении всего маршрута наши опасные афишованный экскурсовод.
আর আজকে হচ্ছে
Подходит поля.
নবগত, মানে নতুন বছরের উপলক্ষে হচ্ছে আজকে অনুষ্ঠান মস্কোর ক্রেমলিনে। তো সেই সুবাদে দেখেন আমরা আসছি।
Нашей группе. Находимся напротив
এখানে হচ্ছে অনেক মানুষ, প্রচুর নিরাপত্তার মধ্যে হচ্ছে আজকের এই অনুষ্ঠান চলতেছে।
Поторопитесь, начало ближайшее.
প্রচুর পরিমাণে পুলিশ এবং প্রচুর পরিমাণে হচ্ছে টুরিস্ট, মানে রাশিয়ার যেই আশেপাশে যে শহরগুলি আছে তো সেগুলি থেকে হচ্ছে এখানে আসে এবং ওনারা সবাই বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং হচ্ছে আপনার ইংরেজি নববর্ষ উদযাপন করে। তো দেখতে থাকেন। আর আজকে আরেকটা জিনিস, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা। পাশে ঢুকার সময় হচ্ছে ঠান্ডা কম ছিল, তো ক্রেমলিন যখন ঢুকছি, ঢুকার পর হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা। দেখেন আমার হাতটা একদম জমে যাইতেছে, মানে বরফে, এত পরিমাণ ঠান্ডা আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো সবাই সাথে থাকেন, ক্রেমলিনের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে যারা রাশিয়াতে আসবেন তারা প্রচুর পরিমাণে ভালো এবং উন্নত কোয়ালিটির ঠান্ডার পোশাক নিয়ে আসবেন। দেখেন আমি কিন্তু ক্রেমলিনের ভিতর ঢুকে গিয়ে দেখতেছি, এটা হচ্ছে গেট। এর আগে যেটা ছিল একটা, ওইটাতে হচ্ছে চেকিং চলতো, ওইটাতে হচ্ছে আমি ঢুকে গেছি। দেখেন প্রচুর পরিমাণে চেকিং চলতেছে, পুলিশ। এই যে হচ্ছে ক্রেমলিনের সেই বিল্ডিংটা, এই যে কার ছবি দেওয়া, I don't know, maybe রাশিয়ার বড় বড় কবি, বিশ্ববিদ, বিশ্ব রাজনীতিবিদ, তাদের ছবি এই ক্রেমলিনে ঝোলানো থাকে। ক্রেমলিনের ভিতরে একটা হচ্ছে দোকান, ম্যাগাজিন।
তো সবাইকে আমার পেজের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ২০২৫ সাল যেমন কাটছে তার থেকে ভালো কাটুক, সেই কামনা করি। সবাই ভালো থাকেন and বেশি বেশি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন আপনার ভবিষ্যৎ অনেক ভালো হয়, যেমন ২৬ সালটা ভালো মতো চলে সেই কামনা করি। এই দেখেন ভিউ, ও অস্থির।
الوايد احلى.
ভিডিও ভিডিও দিও। ভাই প্রচুর ঠান্ডা।